আসসালামু আলাইকুম। পলক সাহেবরে রিমান্ডে নিয়ে আপনারা যে কাজগুলা করতেছেন এটা কি ঠিক হইল? ভাতিজারে জিজ্ঞাসা করলেই কান্নাকাটি করতেছে, হাউমাউ করে কান্নাকাটি করতেছে। এই যে পলক সাহেব ইন্টারনেট কেন বন্ধ করলো, এত টাকা লুটপাট কেন করলো বললেই সে কান্নাকাটি করে। দেখেন, ওই টাকা লুটপাট করে নাই, আপনি যেটা ভাবতেছেন সেটা ভুল। তার যে বউ ছিল, তার ওয়াইফ হচ্ছে একজন টিচার, সে বিভিন্ন জায়গায় টিউশনি করাইতো। করানোর পরে আচ্ছা, আগে সম্পত্তি হিসাবটা ছিল দুই হাজার আঠারো সালে যখন নির্বাচনে আসলো তখন পাঁচ শতাংশ জমি ছিল মাত্র, নগদ টাকা ছিল ব্যাংকে পঞ্চাশ হাজার, আর আসবাবপত্র ছিল ষাট হাজার টাকার মাত্র। দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ চলে যাওয়ার পরে চব্বিশ আপনারা টাইনে টুইনে নামাইছেন। ঢাকা শহরে ফ্ল্যাট হইতেছে আঠারোটা। এই যে সুশীল সমাজ এখন মন খারাপ করছে, যার ব্যাংকে নগদ টাকা ছিল মাত্র পঞ্চাশ হাজার, সে এখন আঠারোটা ফ্ল্যাটের মালিক। দেশের বাহিরেও তিনটা ফ্ল্যাট আছে, আরও যে কত কিছু আছে এগুলা ডে বাই ডে বের হবে। কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করার সাথে সাথে সে হাউমাউ করে কান্নাকাটি করে। এটা দেখে প্রথমে আমার খুব মায়া লাগছিল। চিন্তা করলাম যে না, কাজটা তো একেবারে অযৌক্তিক কাজ, তাকে জিজ্ঞাসাবাদ কেন করা হবে, হাউমাউ করে কান্নাকাটি কেন করবে? পরে দেখলাম যে না, খেলা তো সে জমায় ফেলছে। সরকারি টাকা, সাধারণ মানুষের টাকা লুটপাট করে আঠারোটা বাড়ি মানে আঠারোটা ফ্ল্যাট, আপনি বোঝেন একশো কোটিরও বেশি টাকা তার। এইবার তো প্যাঁচ লাগছে যে একজন মানুষ এই দুই টার্মের তার এমপি মন্ত্রী এগুলো থাইকা একশো কোটিরও বেশি টাকা সে কেমনে বানায়? ওরে তো ডিম দেওয়া উচিত। এমনিতেই একটু ভয় দেখাইলেই কান্নাকাটি করে, ওরে ডিম দিলে কেমন হবে আপনি চিন্তা করেন তো। আমার মনে হয় যে পলক সাহেবরে উল্টা করে শোয়ায়ে গরম ডিম যেগুলো আছে এগুলো দু একটা দেওয়া উচিত, তাহলেও বুঝবে যে জনগণের টাকা মাইরা। অবাক লাগে আমার কাছে। সালমান এফ রহমান নামাজ পড়তেছে, রিমান্ডে থাকা অবস্থায় আজকে আর টিভি নিউজে দেখলাম ও নাকি আবাদতে মগ্ন, আর আনিসুল যেটা আইনমন্ত্রী ছিলেন উনি মাঝে মাঝে আবল তাবল পেশাল বাড়তেছে, নামাজও পড়তেছে, আবল তাবল বকতেছে মাঝে মাঝে। এই স্টুপিডগুলারে আমার মনে হয় যে পিছন দিয়ে গরম হাঁসের ডিম যেগুলো আছে এগুলা একটু ময়লা ছাড়া যেগুলো আছে যেন কষ্ট কম হয়, এগুলো একটু দিয়ে দেন আপনারা। এরা বুঝুক, এরা বুঝুক দেশটারে এরা কই নিয়ে গেছে। আমাদের বৈদেশিক ঋণ আর হচ্ছে টাকা পাচার দুইটা প্রায় সমান সমান। বোঝেন আপনি, যেই টাকা পাচার হইছে এই টাকা দিয়ে পদ্মা সেতু বানানো যাইতো পঁয়ত্রিশটা। আপনাকে বুঝতে হবে চুরানব্বই হাজার কোটি টাকা পাচার। তো এদেরকে আপনি ডিম দিবেন না, ডিম দেন। আর ওই ভাইস্তে কান্নাকাটি করতেছে, আর একটু করুক, লজ্জা থাকা উচিত। এরপরেও আমরা ক্ষমতার জন্য অনেকেই লাফালাফি করতেছি। আমার মনে হয় শিক্ষা নেওয়া উচিত। শিক্ষা নিয়ে ক্ষমতার বড়াই না দেখিয়ে ভালো হয়ে যান, আর দরকার নাই তো। এই সালমান এফ রহমান বলেন, এই আনিসুল চোর বলেন, এই যে পলক ছাগল চোর বলেন, এগুলো সবগুলো টাকা, দাম্ভিকত্ব, ক্ষমতা কোনো কিছু তো অভাব ছিল না। আপনি সাবেক প্রধানমন্ত্রীর কথাই চিন্তা করেন না, নির্লজ্জের মতো দেশের বাইরে পালায় যেতে হইল। সো বি কেয়ারফুল, ক্ষমতা সবসময় থাকবে না আপনার। আন্দাজ করে পথ একবারে মেপে মেপে চলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।